3 মাসে, বছরে যেহেতু 3 মাস সিজন আমাদের, এই 3 মাসে 20 লাখ মতন হলে কি যে বছরে আমাদের এখানে সর্বমোট আমাদের 20 লাখ টাকা ইনভেস্ট আছে।
আমি এসেছি মেহেরপুরের একটি মৌমাছির খামারে, আর আমাদের এই খামারি ভাই প্রতি মাসে শুধু মধু বিক্রি করেই ইনকাম করছেন 5 থেকে 6 লক্ষ টাকা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিনি কিভাবে এই মধুর খামার শুরু করলেন এবং প্রথমে কত টাকা ব্যয় করেছিলেন এবং এ পর্যন্ত কত টাকা তার প্রফিট এসেছে। আসসালামু আলাইকুম, এখন আপনাদের সাথে পরিচয় করে দিব এই মৌমাছি খামারে একজন কর্মকর্তার সাথে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ লিখন।
ভাই, আপনি কত বছর যাবত এই মধুর খামারে আছেন?
আমার উস্তাদ এই মৌমাছি খামার নিয়ে 20 বছর ধরে যাবত আছে, আর আমরা 7 বছর ধরে এই কাজটা রানিং করছি।
ভাই, আপনাদের এইখানে মোট কতটা মৌমাছির বক্স আছে?
এখানে মোট 50টা মৌমাছির বক্স আছে।
আর প্রতি বক্স থেকে কত কেজি করে মধু আপনারা সংগ্রহ করতে পারেন?
এটা আপনার প্রতি বছর প্রতি হলে কি যে বক্স থেকে 10 কেজি পর্যন্ত মধু হয়, সেটা ফ্রেম চুক্তি হিসাব। সেটা মনে করেন যে আগে বুঝতে হবে কটা ফ্রেম আছে। এক একটা ফ্রেমে আপনার 1 কেজি 1.5 কেজি মধু সংগ্রহ করা হয়।
এভারেজে কত কেজি করে মধু আসে আপনাদের এক একটা ফ্রেমে?
এক একটা ফ্রেমে অ্যাভারেজ 1 কেজি করে আসে।
আর এই পুরো একটা বক্সে?
একটা বক্সে 10টা ফ্রেম আটে, সে জায়গায় আমরা 7টা 8টা করে অ্যাভারেজ রাখি,
তাহলে আনুমানিক একটা বক্সে আপনাদের 5 থেকে 6 কেজি মধু।
5 কেজি 6 কেজি মধু আসে।
ভাই, এই 20 বছর মৌমাছির খামারে আপনারা সব থেকে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
প্রতি বছরে আপনার 12 মাসের ভেতরে 9 মাস মৌমাছিকে খাইয়ে 3 মাস সিজন ধরার নিয়ে গিয়ে আমাদের হলে কি যে মাছি রেডি করতে হয়। এই 9 মাসে অনেক টাকা খরচ হয়। এই 3 মাসে যদি মেঘলা বা আবহাওয়া এরকম থাকে তাহলে মধু আমাদের সংগ্রহ করতে খুব কঠিন হয়। খুব একটা লাভবানও না, খুব একটা যে লাভবান এরকম কিছু না। যদি আবহাওয়াটা ভালো থাকে, এই 3 মাসে যদি আমরা মধু সংগ্রহ না করতে পারি তাহলে লসের সম্ভাবনাই বেশি হবে।
আর মৌমাছির কি কোনো রোগবালাই হয়?
হ্যাঁ, মৌমাছি রোগ বলা হয়। এটা হলে কি যে খুলনা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি স্যার সে ওষুধপাতি দেয় আমাদের, আমরা ওইখান থেকে কিনে নিয়ে আসি। আর এসব জিনিস বাংলাদেশে পাওয়া যায় না, এসব ওষুধ চীন থেকে নিয়ে আসতে হয়।
লিখন ভাই, আপনাদের এই মধুর খামার থেকে মাসে কত টাকা আয় হয়?
আমরা তো মাসে 3বার মধু ভাঙি। 3বার মধু ভাঙলে দেখা যাচ্ছে এক মাসে 4 থেকে 5 লাখ টাকা হয়। 3 মাসে, বছরে যেহেতু 3 মাস সিজন আমাদের, এই 3 মাসে 3 6 18, 20 লাখ মতন হলে কি যে বছরে আমাদের হয় 20 লাখ টাকা মতন হয়।
হয় 20 লাখ টাকা। আচ্ছা ভাই, আপনারা তো 20 বছর ধরে এই মধুর খামার চালাচ্ছেন, তো আমি জানতে চাচ্ছিলাম আপনারা এই 20 বছরে কি কি সফলতা পেয়েছেন?
সফলতা তো আছেই, দেখেন সবই পরিশ্রম, প্রচুর পরিশ্রম করার পরে এই সফলতাটা আসে। তবে এটা খুব লাভবান জিনিস একটা, যদি ভালো করে চাষ করা যায়।
আপনাদের এখানে সর্বমোট ইনভেস্ট কত টাকা আছে?
এখানে সর্বমোট আমাদের 20 লাখ টাকা ইনভেস্ট আছে।
এ পর্যন্ত কি আপনাদের টাকা উঠেছে?
হ্যাঁ, টাকা উঠিয়ে আবার উপরে গেছে।
আর ভাই, আমাদের যদি তরুণ কোনো নতুন উদ্যোক্তারা এই মৌমাছির খামার দিতে চায়, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
তাদের জন্য আমরা প্রশিক্ষণ দিতে দেবো, আমরা প্রশিক্ষণ দেবো মৌমাছি সম্পর্কে A to Z যা কিছু লাগে সব আমাদের এই চাষ থেকে, খামার থেকেই নিতে পারবে। আদর্শ মৌ খামার থেকে, আমাদের এই আদর্শ মৌ খামার থেকে যাবতীয় যে কোনো জিনিস মৌমাছি সম্পর্কে নিতে পারবে। মাছি, ঔষধ যাবতীয় যা লাগে। একটা নতুন খামারি যদি সঠিক সব সম্পূর্ণ ট্রেনিং দেয় 1 বছর লাগবে।
তৈরি হতে গেলে 1 বছর লাগবে। আর এটা থেকে কি লাভজনক ভাই? কোনো খামার কি এটা ব্যবসাটা দিয়ে টিকে থাকতে পারবে?
হ্যাঁ, এটা যদি কেউ খামার দেয় সে লাভবান হবে, যদি ট্রেনিং প্রাপ্য হয় সে, নাইলে পারবে না।
সর্বপ্রথম কত টাকা ইনভেস্ট করতে হবে ভাই?
সর্বপ্রথম আপনার 50,000 থেকে শুরু।